স্বামী এবং স্ত্রীর মধ্যে যদি 10টি লক্ষণ দেখা যায় তাহলে আপনারা বুঝে নেবেন আপনারা বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। প্রিয় দর্শক, আমি রয়েছি আপনাদের সঙ্গে Raqi Azad bashar, থাকব কিছুটা সময় ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা স্বামী স্ত্রী বা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন, আপনারা আজকের ভিডিওটি নিজেদের সঙ্গে মিলিয়ে নিতে পারেন। চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করি যে স্বামী স্ত্রীর মধ্যে যদি বিচ্ছেদের জাদু থাকে তার বিশেষ 10টি লক্ষণ। 10টি লক্ষণের প্রথম যে লক্ষণ, এটা হলো হঠাৎ করে একে অপরের প্রতি ঘৃণা জন্ম নেওয়া। এটা বিশেষ একটা লক্ষণ। স্বামী এবং স্ত্রীর মধ্যে বিশেষ একটা লক্ষণ হলো যে হঠাৎ করে একে অপরের প্রতি ঘৃণা জন্ম নেওয়া। হ্যাঁ, কোনো স্পষ্ট কারণ ছাড়াই ভালোবাসা মায়া একেবারে কমে যাওয়া। হ্যাঁ, এই লক্ষণটা বিশেষ একটা লক্ষণ। স্বামী স্ত্রীর মধ্যে যদি বিচ্ছেদের জাদু থেকে থাকে তার বিশেষ দ্বিতীয় যে লক্ষণ, এটা হলো অকারণে ঝগড়া বিবাদ লেগে থাকা। স্বামী এবং স্ত্রীর মধ্যে শুধু শুধু অযথা অকারণে কোনো কারণ ছাড়া ঝগড়া বিবাদ লেগে থাকা, এটা বিশেষ একটা লক্ষণ। যদি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের জাদু করা থাকে তার তৃতীয় যে লক্ষণ, এটা হলো একসাথে থাকতে মন না চাওয়া। হ্যাঁ, স্বামী স্ত্রী একসঙ্গে সংসার করতে মনে চায় না, একসঙ্গে থাকতে মনে চায় না, এটা বিশেষ একটা লক্ষণ। প্রিয় দর্শক, স্বামী স্ত্রীর মধ্যে যদি বিচ্ছেদের জাদু থেকে থাকে তার বিশেষ একটা লক্ষণ অর্থাৎ চতুর্থ লক্ষণ, এটা হলো স্মৃতিভ্রষ্ট বা বিভ্রান্তি অনুভব করা। এটা কি জানেন? এটা হলো স্বাভাবিকভাবে স্বামী স্ত্রী কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না, সিদ্ধান্ত নিতে পারে না। মানে স্বামী বলে এক জিনিস, স্ত্রী বলে আরেক জিনিস। এটা বিশেষ একটা লক্ষণ। নাম্বার 5, একজন অন্যজনকে দোষারোপ করতে থাকা। স্বামী স্ত্রী সাংসারিক জীবনে বিভিন্ন বিষয় নিয়ে একজন অন্যজনকে দোষারোপ করে। কোনো একটা কাজ মনে করেন সমাপ্ত করতে পারেনি, স্ত্রী বলে এটা তোমার কারণে পারেনি, আবার স্বামী বলে না এই কাজটা করতে পারতাম কিন্তু তোমার সিদ্ধান্তের কারণে এই কাজটা করতে পারিনি। এটা বিশেষ একটা লক্ষণ নাম্বার 5, যে একজন অন্যজনকে দোষারোপ করতে থাকা। প্রিয় দর্শক, স্বামী স্ত্রীর মধ্যে যদি বিচ্ছেদের জাদু থেকে থাকে তার বিশেষ একটা লক্ষণ অর্থাৎ 6 নম্বর লক্ষণ হলো রাত্রে বা রাত্রি সহবাসে অনিচ্ছা বা দুর্বলতা। এটা একটা বিশেষ লক্ষণ, এটা মাথায় রাখবেন যে এটা হতে পারে যদি বিচ্ছেদের জাদু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে থেকে থাকে তাহলে শারীরিক ঘনিষ্ঠতায় আগ্রহ হারিয়ে ফেলা, হ্যাঁ, বা তীব্র বিরক্তি অনুভব করা। হাজব্যান্ড ওয়াইফ ইন্টারক্রস এটা আসলে বিরক্তিকর কোনো বিষয় নয়, তবে যদি বিচ্ছেদের জাদু থেকে থাকে তাহলে এটা আপনার বিরক্তিকর অনুভব হতে পারে। নাম্বার 7 খুবই গুরুত্বপূর্ণ, স্বপ্নে সাপ স্বপ্নে সাপ, বিশেষ করে সাপ, তারপরে হলো বিয়ে ভাঙা এবং অন্ধকার দেখা। সাংসারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যদি বিচ্ছেদের জাদু থেকে থাকে, তাহলে স্বপ্নের ঘরে সাপ অথবা বিয়ে ভেঙে গেছে অথবা অন্ধকার কোনো কিছু, এই বিষয়গুলো দেখতে পারে। নাম্বার 8 হলো হঠাৎ মন মেজাজ খারাপ হয়ে যাওয়া। হঠাৎ করে মন মেজাজ খারাপ, এটা স্বামীরও হতে পারে, স্ত্রীরও হতে পারে। হ্যাঁ, স্বামীর প্রতি স্ত্রীর মন মেজাজ খারাপ হয়ে যেতে পারে, স্ত্রীর প্রতি স্বামীরও মন মেজাজ খারাপ হয়ে যেতে পারে। হ্যাঁ, এটা বিচ্ছেদের জাদুর বিশেষ একটা লক্ষণ। নাম্বার 9, নাম্বার 9টা একটু গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন। এটা হলো কোনো বিশেষ সময়ে বেশি সমস্যা হওয়া। এটা কীরকম? যে মনে করেন প্রায় দিন রাতে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হয়, দিনে হয় না কিন্তু রাতে হয়। হ্যাঁ, আবার অনেকজনের ক্ষেত্রে এরকম হতে পারে রাতে কোনো সমস্যা হয় না কিন্তু দিনে ঝগড়া হয়, মানে বিশেষ সময়ে আপনার বেশি সমস্যা হওয়া। নাম্বার 10 এবং সর্বশেষ হলো যে, যে ঘরে স্বামী স্ত্রী বসবাস করে এই ঘরে বা বিছানায় অদ্ভুত গন্ধ কিংবা আওয়াজ অথবা ছায়া অনুভব করা, এটা বিশেষ একটা লক্ষণ। স্বামী স্ত্রী যে ঘরের মধ্যে থাকে এই ঘরে বা বিছানায় অদ্ভুত কোনো গন্ধ পাওয়া, হ্যাঁ অদ্ভুত, অথবা কোনো আওয়াজ, একটা গায়েবী আওয়াজ, হ্যাঁ, বা ছায়া অনুভব করা, এটা বিশেষ একটা লক্ষণ। প্রিয় দর্শক, এই 10টি পয়েন্ট আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এই 10টি পয়েন্ট যদি স্বামী স্ত্রীর মধ্যে মিলে যায়, এই 10টি লক্ষণ যদি মিলে যায়, তাহলে বিচ্ছেদের জাদুতে আক্রান্ত হওয়ার সম্ভাবনাই বেশি। আপনি একটু আপনার সঙ্গে মিলিয়ে নিতে পারেন, একবার না বুঝলে বারে বারে ভিডিওটি প্লে করে দেখতে পারেন। অবশ্যই এই লক্ষণগুলো যদি আপনাদের সঙ্গে মিলে যায়, আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে 01755718883। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সেখানে প্রশ্ন করবেন যে আমার এই এই লক্ষণগুলো মিলে যায় তো আমরা কি করতে পারি। আশা করি আমাদের সেন্টার থেকে কোনো অ্যাডমিন অথবা আমি আপনাদেরকে ভালো একটা পরামর্শ দিব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি সবাইকে বলবো যে অন্য ভাই এবং বোনদের উপকারার্থে এই ভিডিওটি একটা শেয়ার দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এটাতে আপনিও অবশ্যই সোয়াবের ভাগী হবেন, একটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ছিলাম আমি Raqi Azad Bashar। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।